হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে নটা পাঁচ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি এখনই পড়ে চলে আসবে, মানে এলো বলে আর কি। কয়েন্টির পাতাগুলো বেশ বড় বড় হয়েছে তো। এই দেখো গাছ বেরোবে, বুঝতে পারছো? দেখো ফেটে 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 যাচ্ছে, সব গাছ বেরোবে এগুলো। জল দিয়ে দিই, আগে স্প্রেটা করি, গাছ বেরোতে শুরু করবে জল না পেলে। যে মাথাগুলো ফেটে ফেটে গেছে এই জায়গাগুলো, এই জায়গাগুলো থেকে গাছ বেরোবে। চেঁচাবে এবার চা। কি ব্যাপার আজকে চা না বলে মাম্মা? ও মাদার্স ডে স্পেশাল, তাই বলো। এসো এবার চা। আয়
বাজার নিয়ে এলাম,
রাখো,
কিন্তু আজকে আমার একটা জিনিস পছন্দ হলো না বাজারটায়, তাও নিতে। এই যে বেগুনটা, এই বেগুনটা ভালো না,
তুমিই তো দেখে নিয়েছো।
বললো ভালো হবে। আমার এই সাদা বেগুনের থেকে কালো বেগুনটাই বেশি ভালো লাগে।
যাকে যা।
এখন শুধু বড় তরকারি দিয়ে দাও,
সবিক চলে এসেছে খেতে, আজ ভাত খাবে একটু জল খাবারে,
চলেছে, খিদে পেয়ে গেছে খুব।
অনেকদিন বাদে জল খাবারে ভাত। শুধু রসা দিয়ে খাচ্ছে, আর কিচ্ছু নিল না, শাকও নিল না, মাছের ঝোলও নিল না।
হ্যাঁ।
আর আমি খাবো, আমি না, আমি আর বাবি দুজনেই। বাবি পড়তে পড়তে খাচ্ছে, আমি এ ঘরে বসে খাচ্ছি জলমুড়ি। বাবির দুই দাদার এত খোঁজ কেন বাবিকে?
দাঁড়াও,
জ্বালাবো। আর তুই? তুই তো জ্বালাবি না।
আমার হ্যাঁ চুপচাপ বদমাস,
ও তুই কি তাহলে বাঁদর বদমাস?
বাদর বদমাস। হুম, যেমন কি আজকে হলো, আমার এখানটা একটু লেগেছে।
কি লেগেছে না? কি জোর আছাড় খেলো ছুটে ছুটে আসতে গিয়ে, তক্ষুনি বুড়ি ঘরটা মুছেছে।
ধরো
বললাম লেগেছে জল দি, না লাগেনি, ল লাগেনি।
ধরো
তুই তো উল্টো হয়ে পড়লি, তোর হাঁটুতে লাগলো কি করে? লাগলে তোর কোমরে লাগা উচিত
এইভাবে আমি হাঁটুর উপরে পড়েছি।
না। ঝোল মেশ না, হ্যাঁ প্র্যাঙ্ক, তাই তো।
প্র্যাঙ্ক কালার এটা।
কালার দেখি, কি মা, এইসব বুদ্ধি কোথা থেকে আসে টুবান? মাস্টারমাইন্ড।
হুম হুম।
হি।
তুমি খেয়ে নিও সময় মতো।
মাকে আসছি বলে আমি বেরোলাম কোথায়? আমি বাবিকে নিয়ে যাচ্ছি মায়ের কাছে। আজকে দুপুরে আমি মায়ের কাছেই খাওয়া দাওয়া করব। তোমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগে, কিন্তু জিজ্ঞেস করবো করবো করেও হয়তো করে উঠতে পারো না। আবার অনেকে জিজ্ঞেস করেওছো যে মাসিমা থাকেন কোথায়। মা খুব বেশি দূরে না, কাছেই থাকে। এই তোমার কান্তনগর কালভার্টের ওখানে থাকে। আমার বাড়ি থেকে হার্ডলি পাঁচ মিনিট লাগে বাইকে গেলে, টুকটুকে গেলে আর পাঁচ মিনিট বেশি, দশ মিনিট মতো। আমি তো দশ বছর আগে বাবাকে মাকে নিয়ে চলে এসেছিলাম হাওড়া থেকে, পার্মানেন্টলি নিয়ে চলে এসেছিলাম যে আমার কাছাকাছি যেন থাকে, কারণ আমি তো একটা মাত্র মেয়ে, আমার দাদা ভাই বোন দিদি কেউ নেই। তো বাবা মা আমার কাছে থাকবে, ভালো থাকবে, এটা আমার সৌভিকের এবং আমার শ্বশুরবাড়ির সকলের ইচ্ছা ছিল। দশ বছর আগেই ওরা বহরমপুরে শিফট করে। ব্যাপারটা শুনতে যতটা সহজ, কাজে অতটা সহজ ছিল না। আমার মাকে রাজি করাতে বেশ বেগ পেতে হয়েছিল। মা একদম আসতে চায়নি এখানে, কিন্তু আমার বাবার প্রবল ইচ্ছের সামনে সেই নাটা বেশি দিন টেকেনি। হাওড়ার বাড়িটা আমরা বিক্রি করে দিই, দিয়ে পার্মানেন্টলি এখানে বাবাকে মাকে নিয়ে আসি। আর বাবা তো তখন অসুস্থ হয়ে পড়েছিলেন। আমি চেয়েছিলাম বাবা কাছে থাকলে আমি একটু দেখাশোনা করতে পারবো, কেননা হাওড়া তো দুশো কিলোমিটার দূরে, ততদিনে বাবির স্কুল টুল চালু হয়ে গেছে। বাবার অসুস্থতার সময় আমি তো গিয়ে থাকতে পারছি না, বেশি দিন থাকতে পারছি না। তখন মনে হয়েছিল যে বাবা কাছে থাকলে, মা কাছে থাকলে কত ভালো হতো। সেখান থেকেই এই সিদ্ধান্তে আসা। সামনেই যে বাড়িটা দেখতে পাচ্ছ গ্রিল দেয়া, এই বাড়ির নিচের তলায় মা ভাড়া নিয়ে থাকে। আর এই বাড়িটা আমারই এক বন্ধু, খুব ভালো বন্ধু পাপিয়ার বাড়ি। আর আমি আসি না কেন? আমি আসি না না আমি আসি, আমি খুব কম আসি। সতেরো মাস আগে বাবা চলে গেছেন, তারপর থেকে আমার এই বাড়িতে এলেই মনটা বড্ড বেশি খারাপ হয়ে যায়। বাবা না থাকাটা যেন ভীষণভাবে প্রকট হয়ে ওঠে। এই যে চেয়ারটা, এখানেই তো বাবা বসে থাকতো আর আমাকে দেখলেই ডাকতো, মা এলি। সবই আছে জায়গা মতো, শুধু সেই ডাকার মানুষটাই নেই।
সেই দিদাকে জ্বালানো শুরু।
দে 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 মিটবো দে, মাংসটা খা শোনা।
আমার বাবা আমাকে একদম আমার বাবার মতো দেখতে না?
মা কি করছে? মা রান্নাঘর পরিষ্কার করছে।
হুম,
কি রান্না করেছে অনেক কিছু দেখতে পাচ্ছি, একটা একটা করে দেখি। ফ্রাইড রাইস, আরে বাস, নামাবো যদি পড়ে যায় উল্টিয়ে?
হ্যাঁ না না সর সরে যা, আমি করে দিচ্ছি সব এক।
না থাক, দরকার নেই বাবা।
না না আমি একা একই করে দিচ্ছি, সরে যা।
ওটা দেখেছি ফ্রাইড রাইস। আস্তে। ডাল, দই মাছ, আলু ভাজা, পোস্তর বড়া, আমার প্রিয় কলমি শাক ভাজা। কলমি শাক ভাজাটা আমাদের ও বাড়িতে খুব একটা হয় না, কেউ খেতে চায় না। মায়ের কাছে এলাম, এসেই পছন্দের জিনিস পেয়ে গেলাম। নিচে কি মা বাটিতে?
ওটা আছে তোর চাটনি সব।
চাটনি।
মায়ের কাছে ছোট্ট ছোট্ট প্রচুর বাটি রয়েছে। বাবা চাকরি সূত্রে ভাইজাকে থাকতেন, আমি আর মা তো দুটো মানুষের কতটুকুই বা রান্না হতো, সেজন্য ছোট ছোট বাটি সব। আর ওই বাটিগুলো করে বাবি জল খেতে ভীষণ ভালোবাসে সেই ছোটোবেলা থেকেই। এখন তো বড় হয়ে গেছে, কিন্তু সে ওর একই কাজ করে যায় এখনও। এই ছবি দুটো বাবার খুব পছন্দের ছিল, সেই জন্য এই দুটো বাঁধিয়ে বাবা ঘরে রেখেছিল। আর বাবার গ্রিন কালার খুব পছন্দ ছিল, তো এই ঘড়িটা আমি কিনে দিয়েছিলাম, ভেতরে গ্রিন রং আছে বলে বাবা যা খুশি হয়েছিল না। মর্নিং ওয়াক থেকে ফিরে স্নান টান করে মা তো আমাদের বাড়িতে যায়, তোমরা তো প্রত্যেক দিনই দেখো। তারপর সকালের দিকটা আমাদের বাড়িতেই কাটে, তারপর মামার বাড়িতে আসে। মামার বাড়িতে দুই মামি আছে, কেউই ছাড়তে চায় না, তবুও মা বাড়িতেই আসে, রান্নাবান্না করে। আর বিকেলবেলা কি একটা সিরিয়াল দেখে, পছন্দের, নামটা মনে পড়ছে না, সেটা দেখে তারপর মা মামার বাড়িতে চলে আসে। বিকেলটা গোটাটাই মায়ের মামার বাড়িতেই কাটে। তারপর নটা সাড়ে নটার দিকে মা বাড়ি চলে আসে হেঁটে। কোনো কোনো দিন আবার বড় ভাই বা ছোটো মামা, বড় মামা তারাও পৌঁছে দিয়ে যায়।
সৌভিক আসবে বলেছিল, দিয়ে বললো আমার খাবার প্যাক করে নিয়ে চলে এসো। আমরা খেয়ে
সৌভিকের প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, ফোন করে বলল যে তুমি আমার খাবারটা একটুখানি টিফিন বক্সে করে নিয়ে চলে এসো। তা মা বললো তাহলে তুই আর বাবি খেয়ে নে, দিয়ে জামাইয়ের খাবারটা নিয়ে চলে যা, কারণ আমি গেলে তারপর ওকে খেতে দিতে পারবো।
দিদা দিচ্ছে খেতে। আমি এখন চুপটি করে খাটে বসে থাকবো, মা খাবার টাবার নিয়ে আসবে, মা বসে যাবে, দিয়ে আমি গিয়ে কোনো একটা অপকর্ম করে পালিয়ে আসবো। অপকর্ম বলতে কিছুই না, দিদার বাসনগুলো খুবই কিউট হয়, কিউট মানে ওই সেন্সে না, মানে সাইজগুলো ঠিক ছোটো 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 ছোটো, খুবই সুন্দর দেখতে হয়। তো আমি ওগুলো করে জল খাই। দিদা ঘটিতে জল খাবো, আমি একটু দিয়ে গেলাম।
তিনটে প্রজন্ম পর পর হাঁটছে।
হ্যাঁ,
বলছি মাংসটা গরম করবো।
না, মাংস গরম করতে হবে।
এর মধ্যে আছে ঘটি।
এই মা,
এই বাবি জ্বালাচ্ছিস কেন দিদাকে তুই?
জল দাও, দাও, ছাড়ো, দিতে হবে না।
ওই জলটা নে তো, জলটা নে, ওই জলটা নে। ওইটা নিয়ে জল খাবি? ওইটা নিয়ে ধর।
হ্যালো,
কত রান্না করেছে দেখ,
মেনু আছে ফ্রাইড রাইস, সাদা ভাত বেরিয়ে গেল।
মেনু দেখানো হয়ে গেছে।
ওটা কি ওই দূরে রাখা?
দই মাছ
আমি দই মাছটা বাড়ি গিয়ে খাবো।
ভাতটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে মনে হয় জামাই।
বাড়ি গিয়ে খাবি মানে?
দিন আর না, এবার কিন্তু নিজেই আমাকে জল দিল।
হুম,
হ্যাঁ, এটাই করে
আর দেবো?
মায়ের হাতের কোন রান্না খারাপ হয়? মায়ের হাতে সব রান্নাই ভালো। ডাল খাবো এবার?
মা আজ কত কিছু রান্না করেছে। মাকে আমি রান্না করতে বারণই করি একার জন্য। আমাদের তো দশটার মধ্যে রান্না বান্না হয়ে যায়। আমি মাকে বলি যে আমার কাছে খেয়ে তুমি চলে আসবে। আর ডালের সঙ্গে আছে আবার পাঁপড় ভাজা আর বাদাম ভাজা। বাবি এই দুটো ভাজাই ভালোবাসে না, সেজন্য বাবি অল্প করে নিল।
পারবো না, আবার মাংস আছে, চাটনি আছে।
তাহলে আধখানা তুই রেখে দে,
আমি আধখানা খাবো মা।
আধখানা রেখে দে।
আমি আটকানা খাবো
হ্যাঁ, ওটা
তুই আধখানা খা, আমি আধখানা খাই, আমি গোটা মাছটা খেতে পারবো না।
না, আমি খাবো না,
আমি আধখানা খেয়ে নেবো।
তুই খেয়ে নেবে?
হ্যাঁ,
দই মাছটা খেয়ে দে।
ডাল আর আলু ভাজা দিয়ে পাঁপড় ভাজা দিয়ে আমার খাওয়া হয়ে গেল, আর কিছু লাগবেই না। ভালো হয়েছে মাটনের লাল লাল ঝোল।
হুম,
আজ একবারে মায়ের কাছে ভুরিভোজ।
হ্যাঁ,
আগে একটু সাদা ভাত দিয়ে খাই, মাংস ঝোল আলু, দাঁড়াও মাংস নিচ্ছি নিচ্ছি থামো, তারপর ফ্রাইড রাইসটা খাচ্ছি।
মাংস দিয়ে আর এক পিস
মা যখন করেছে খাবো তো বটেই, কিন্তু একটু সাদা ভাত খাই। পাতা আলু দিয়ে এই ঝোলটা করে একটু সাদা ভাত না হলে চলে? দেখি কেমন করেছে। দারুণ হয়েছে মা, দারুণ হয়েছে। মাংস ভাত খেতে ব্যস্ত দিদার হাতের।
হ্যাঁ।
আর কখন থেকে বলছি যে মাকে বসে যেতে, যে খেয়ে নাও খেয়ে নাও, আমরা তিনজন একসঙ্গে খাই। আজকে মা শুনছেই না, বলছে তোরা খা, জামাইয়ের খাবারটা আগে ভরে দিই টিফিন ক্যারিয়ারে, আমি তারপর খাবো।
খুব ভালো হয়েছে ফ্রাইড রাইস। ভাবি একটু টেস্ট কর, সবই পরে খাবো পরে খাবো করছিস কেন দিদা? হ্যাঁ খা, একটু খা, এক হাতা নে।
কে?
আমি আমি
হ্যাঁ বাবা
আসবে না বললো যে।
মাথার যন্ত্রণাটা একটু কমেছে তাই চলে এসেছে, ভালোই হলো। আর মাও সঙ্গে সঙ্গে ব্যস্ত হয়ে গেল।
আসন দাঁড়াও, হাত দিয়ে দিচ্ছি বেড়ে। এই আসনটা আমার বানানো, ক্লাস ফাইভের ওয়ার্ক এডুকেশনের প্রজেক্টে বানিয়েছিলাম।
সুন্দর
হুম, thank you.
ধপাস
বলছে হ্যাঁ খেতে বসে গেছি।
বসে গেছে বাবা।
বসে গেলে সব কমাতে শুরু করলো, শাক কমাও, পোস্তর বড়া কমাও।
হ্যাঁ অনেক দিয়েছে, সেটা না লাগে। ভাবির পাত্তা একটু দেখা, ভাবি নিজের পাত্তা দেখা না, না তোর পাত্তা দেখা।
না এই তো মা খুব সুন্দর পরিষ্কার করেছে। না আমি দেখাবো না মা।
আমি যেটুকু খাই পরিষ্কার করেই খাই। এটা আমার থালা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে হয়েছে।
এত খেতে পারবো না,
ওটা দই মাছ, তোমার জন্য মা দই মাছ করেছে।
তারপরে অত খেতে পারবো আমি?
না এক পিস খাও, দু পিস খাবে না।
পোস্তর বড় এটাকেই বলে, মেখে ফেলেছি যদিও।
তোর বাবা খুব ভালোবাসে দিদা হতে পোস্তর বড়া খেতে। আমি এখনো খাওয়া শেষ হয়নি, আমাকে দেখাস না, বাবা খাচ্ছে।
চলছে আমার।
মা তুমিও বসে পড়ো না,
খাচ্ছি, আমি খাবো ধীরে সুস্থে।
কেন কেন দিয়ে দিতে কেন?
চল তুই তুই হাত।
আমরা থাকলে খাবে না।
খেয়ে নাও। কালকে দেখলাম শীতল যাচ্ছে।
আমাদের সঙ্গে বসো, শীতলদার কথা পরে শুনবো, বসো না।
না না আমি পরে বসছি।
খেয়ে আবার বেঁধে নিয়ে যাওয়া।
হুম
ফ্রাইড রাইসটা তুমি এই কৌটোটায় দাও।
দেবে
ডাকছে তো
বলো কি কি খাবে না, তুলে তুলবে কিছু, ওই জন্য ডাকছে।
ভাবি
হুম যাই,
সর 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 সর।
দেখো তোমা কি বলছে।
সব ভরা হয়ে গেল।
বলো।
ফ্রাইড রাইস, মাংস, মাছ।
এবার ফিরবো, সৌভিক এসেছে, আর অসুবিধা নেই, টুকটুক ধরতে হবে না আর।
বাবা আসছি।
আমি আসছি মা।
না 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 না,
চ।
সব খেয়েছি আমি, কোনোটা বাদ দিয়েছি? অল্প অল্প খেয়েছি।
কিচ্ছু খাওনি, বাজে কথা।
কিছু খায়নি? তাহলে কে খেলো বসে?
হ্যাঁ বোঝো তাহলে।
বাবা আসছি।
বাথরুম।
টাটা।
এই যে আমার মামার বাড়ি, যে ভাই ফল নিয়ে এলো। কর টাটা কর, দেখতে পেয়ে গেছে, টাটা। চলো
আরে ওই বাড়ি গেছিলাম।
মা এসে গেছি।
খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি খেয়েছি, থাকো থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, উঠতে হবে না।
না না, অনেকজন খেয়েছিস, টুকুন খেয়েছে, টুকুনকে আমি ডাকিনি, ও নিজেই উঠে গেছে।
হ্যাঁ খেয়ে এসছে। হ্যাঁ বললো তো যাবো না, দিয়ে দেখছি চলে গেছে। ভালোই হলো, খেয়ে নিল, মায়েরও ভাল লাগলো।
এই সময়টা তো আমি বাড়ি থেকে সেভাবে কোথাও যাই না, বাড়িতেই থাকি। এই সময়টা আমি ভ্লগ এডিট করি মেনলি। তো আজকে এই সময়টা আমাকে দেখতে পাইনি। দুই ভাই আসতেই দুজনে ঝাঁপিয়ে পড়েছে, কোথায় গেছিলি, কেন গেছিলি, কার সাথে গেছিলি। বাপ রে বাপ, দু হাজার তিনশো ছাপ্পান্নটা প্রশ্ন।
এনে কাকাকে খুঁজছিলি না? নে কাকা এসে গেছে।
আমি না, ইয়ে
এনে কাকাকে খুঁজছিলি না, তো কাকা এসে গেছে।
কি হলো, কেন খুঁজছিল?
মুখের রং উড়ে গেল কেন দুজনারই?
কেন খুঁজছিল?
কি বলবে তোমার, বলছিল যে কাকার আজকে গলা জড়িয়ে ধরে আদর করব।
কি?
হ্যাঁ
হায় হায়, ওয়ে হায়।
কে বলছে?
যাও নাও তো বাবানকে কোলে নাও তো, বাবান তোমার গলা জড়িয়ে ধরে আদর করবে বলছিল।
তোমার সুইটির ফেভারিট গানটা
নে নে
কি আবার কি হয়েছে?
এই টুবা, বাবান
যা, কাকা এসে গেছে।
আমি না।
বাবান সুইটির ফেভারিট গানটা একটু গেয়ে দে।
তুই না তুই যা সিমরান যা, জিলে আপনি জিন্দেগি। সিমরান সিমরান ট্রেন ছুট রহি হ্যায়। আহারে লজ্জাবতী লতা, মুখটা তোলো বাবা।
দে।
তাহলে ইয়েতে কি করছিলি তোরা?
বাবি ঘুম দিয়ে উঠলো। আজকে তো ওই ঘুমটা হয়নি, পৌনে একটা থেকে দেড়টার ঘুমটা। এখন বাজে পাঁচটা। বাবির পড়া আছে সাড়ে সাতটা থেকে, বাবার ফোন বাজছে, দেখ তোমাকে ফোন করেছে। এখন বাজে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। বাবি সাতটা পনেরো নাগাদ বেরোবে। আজকে আর আমি যাব না, আমি যাব নাচের ড্রেস দেখতে। সেটা আসছে, আলো আসছে,
পপিও পারলে আসবে বলেছে। চাটা খাই, খেয়ে বেরোবো। সাতটা দশ, বাবি চললো পড়তে। এসো মা। বাবি বেরিয়ে গেছে, এবার আমিও বেরোচ্ছি। নিচে চলে এসেছে শ্বেতা। আলো এসছে রে,
আলো চলে এসেছে। তিনজনে আমরা চললাম নিউ রংঘর। ওখানে পপিও আসছে।
মিঠি ড্রেস।
আর ঢুকে ঢুকে এখানে দেখা মিঠির সঙ্গে। মিঠি জানো তো নিয়মিত আমার ভ্লগ দেখে।
হ্যাঁ আমি তোকে ব্লগে দেখাবো।
হ্যাঁ করে দিচ্ছে, তুই না।
ড্রেস কিনতে এসছিস তো?
না, আমরা মাদার্স ডের জন্য গিফট কিনতে এসেছি।
ওয়াও, কি কিনলি?
একটা কচ্ছপ কিনলাম।
বাবা দেখ মেয়েরা বড় হয়ে গেল।
আমার মা কচ্ছপ পছন্দ করে।
তুই গিফট দিয়ে দে মাকে, আমার তো কালকে পোস্ট হবে, চিন্তা নিব। আর বাকিরা
বাকিরা তারা দিয়ে দিয়েছে আগে।
এখনো পছন্দ খুব ভালো মিটি। সবাই ড্রেস কিনতে এখানে কেনা হয়েও গেছে। এর সঙ্গে আবার হাই, এটার সঙ্গে হাইলাইটার ফ্রি,
হ্যাঁ, হাইলাইটার ফ্রি।
জাস্ট ওপর দিকে তুলে মুখের কাছে ঝেড়ে নিলেই হবে। না, কালার কম্বিনেশনটা কিন্তু খুব ভালো হয়েছে।
না না, এটা ব্ল্যাকের সাথে, এটা ব্ল্যাকের সঙ্গে, আর এটা ইয়েলোর সঙ্গে।
ও ব্ল্যাকের সঙ্গেও খুব ভালো যাবে ওটা।
এটা
পরীক্ষার সময় ব্লগ দেখ, পরীক্ষার সময় দেখলে পড়ার ক্ষতি হবে না, জমিয়ে রাখবি, পরীক্ষার পর দেখবি আবার একটু একটু করে দেখে।
একটু একটু করে দেখি।
আচ্ছা নামগুলো বলে দাও তো।
রূপস্মিতা মুখার্জি, শ্রেয়সী ব্যানার্জি, সুচন্দ্রিমা দত্ত।
হ্যাঁ, বাহ, আমার তিনটে খুদে ব্লগ, এই ব্লগার বলছি, ফলোয়ার। চলো টাটা। হ্যাঁ,
এই কদিন ধরে কত রকমের ছিট দেখলাম, আর আজকে এটা দেখেই আমাদের সঙ্গে সঙ্গে পছন্দ হয়ে গেল সববার। এটা তো নিচ্ছিই আমরা
আজকে দলে দলে ড্রেস কিনতে। ঋষিকারা কই?
না, কাজ না থাকলে যা হয় মানুষের।
আওয়াজটাও করছে আরেকবার আরেকবার। খুব পছন্দ হয়েছে।
এখান থেকে পপি সে তার আলো আবারও বেরোচ্ছে, ওরা আর একটা নাচের ড্রেস দেখতে যাবে, আর আমি সৌভিকের সঙ্গে বেরোবো, আমাকে একটা গিফট কিনতে যেতে হবে।
এখন আমরা যাচ্ছি, আমি চলে এসেছি নাচের ড্রেস কিনে, আলোরা গেল সে তো দেখলেই তোমরা। এখন আমি যাচ্ছি একটা গিফট কিনতে, এটা পৈতের নিমন্ত্রণ আছে।
বাপরে বাপ, কি জ্যাম আজকে রাস্তায়, মানে এইটুকু রাস্তা আসতেই দশ মিনিট লেগে গেল। যাক আমরা চলে এসেছি, আমরা এসেছি কল্পনার মোড়ে। আমি তো এখান থেকেই ঘড়ি কিনি সব, আর খুব ভালো ভালো আজকে কালেকশান দেখলাম, তার মধ্যে পছন্দও হয়ে গেছে একটা ঝটপট।
রাখো না টুলটায়, ছোটনদা চা খাইয়েছে আমাকে। হাসতে দেখো, চা প্রেমীদের চা জুটেই যায়। আমরা বাবিকে আনতেও চলে এলাম, চলে এসেছি আমরা বাবিকে নিতে।
আজকে তো মাদার্স ডে,
ওই জন্য তুই তো আমার জন্য সকাল থেকে কিছুই করলি না।
কি করবো, তুই তো বাড়িতেই থাকছিস না।
তা আমি কি গোটা দিনই বাড়িতে থাকছি না নাকি? আমি তো বারোটার সময় গেলাম দিদুন বাড়ি।
শোনো, তুমি যদি ঘুম থেকে ওঠো বারোটা।
ছি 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 দা
আরই তোর সাথে আমার যা। মোগলাই বিরিয়ানি চিলি চিকেন সব কই?
মোগলাই বিরিয়ানি চিলি চিকেন।
কালকে তো তুই তো বলেছিলি।
হ্যাঁ তো ওটা তো বাবির কাজ করা ছিল, আমাদের নাকি?
তাহলে
আমরা তো সব কেটে কুটে দিতাম, রান্না তো বাবির করার কাজ ছিল।
ওটা রান্না করতে হতো।
আর কালকে চপারের তালে তালে নাচটা কেমন হচ্ছিল?
কি
কালকে যখন পেঁয়াজ কুচাচ্ছিলাম চপারে, নাচটা কেমন হচ্ছিল?
ভালো।
আর করতে ইচ্ছা করছে না? না উ হুম বে
নে এ
ঘুমা, পড়, খা। চলো এবার খেতে দি।
কোথায়?
ও পাহাড়ে
পাহাড় পেয়েছে।
পাহাড়।
তোর বাবার পাহাড় পেয়েছে, খিদে পায়, ঘুম পায়।
যা কই দেখা, চশমাটা ঠিক হলো।
দেখো এইটা একটা, এটা উল্টো দিক কিন্তু, হ্যাঁ ভেতর দিকটা কাঁচ বসা,
এটা ক্রেপ তো,
এই যে এরকম।
ওয়াও,
এটা এটা কোন নাচটাই হবে? মা মেয়ে?
এটা হ্যাঁ মা মেয়েদের যে যুগলবন্দিতে নাচটা, একটা আমাদের ড্রেস হবে আর একটা বাবিদের ড্রেস হবে। কোনটা কাদের এখনো ঠিক হয়নি।
ও এইটার সাথে এটা কম্বিনেশন?
না না এটার সঙ্গে এ থাকবে, সাদারা প্যান্ট থাকবে সাদা,
না না বলছি এটা তোমরা পড়বে, এটা ওরা পড়বে, এরকম।
সেটা এখনো ঠিক হয়নি যে কোনটা কারা পরবে। একটা এই দুটোর মধ্যে একটা মেয়েদের, কোনটা এটা মেয়েদের,
এইটা মেয়েরা পর। হ্যাঁ এটা আমার মনে হচ্ছে মেয়েরা পড়লে বেশি ভালো লাগবে।
যেটার ভোট সবাই বেশি দেবে যে কোনটা মেয়েদের বেশি ভালো লাগবে।
তোর কোনটা পছন্দ ভাবি?
বসে পড়েছি খেতে।
খেতে আগে কি দেবো? আগে রুটি দেবো না আগে রাইস দেবো?
দেখে আসছি,
তুমি তো খাওনি ওবেলা ফ্রাইড রাইস।
আগে আমি রাইস খাবো।
দেখে নাও আগে তুমি
হ্যাঁ তুমি তো,
হ্যালো।
টেস্ট করে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হুম তাহলে রাইস দাও।
আমাদের তো মেনু ওবেলাকারই, মা সব দিয়ে দিয়েছে, শুধু স্যালাড কেটেছি ব্যাস।
হ্যাঁ,
চলো
আমি আগে মাছটা খেয়েছি। উফ, কি সুন্দর করেছে দিদা, দারুণ
মাছটা দারুণ হয়েছে না? বাবি অবশ্য বলেই ছিল যে আমি রাত্রে খাবো।
ভালো লাগে।
বাবি ওর বাবার মতো রাত্রে বসে বসে আয়েশ করে মাছ খাবে।
হ্যাঁ।
আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাবি একটু পড়তে বসেছে। আর কালকে যেহেতু ছুটি সেই জন্য আমি বললাম না যে কালকে সকালে পড়িস, বললো না আমি আজকে একটু লেট নাইট করে নিই, কালকে আমি অনেক বেলা করে ঘুম থেকে উঠবো। বেশ, ও যখন খুশি তখন উঠবে। এখন পড়ে নিচ্ছে, পড়ে নিই। আর ব্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।